আজ বুধবার 24শে ভাদ্র 2025 সালের 10ই সেপ্টেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, বুধ গ্রহ অর্থাৎ গ্রহদের যুবরাজ, আমাদের বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা অর্থাৎ বিজনেস, এডুকেশন, ইন্টেলিজেন্স, আমাদের কমিউনিকেশন স্কিলের ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন যে বুধের মজবুতি আমাদের প্রত্যেকের ক্ষেত্রে ঠিক কতটা আবশ্যক। আজ অবশ্যই গণেশ মূর্তি বাড়িতে একটির বেশি কিন্তু রাখতে নেই, আর যদি থেকে থাকে তাহলে গণেশ মূর্তিতে 5টি দূর্বাঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ অথবা ওম গাং গণেশায় নমঃ, যে কোনো একটি 5বার আপনারা জপ করে দিন শুরু করুন। সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ শাকসবজি খান, সবুজ এলাচ খান। হিজড়া যারা উভয় লিঙ্গের তাদেরকে সম্মান করুন, অসম্মানিত করবেন না। উল্টে তাদের ক্ষেত্রে কিছু দান ধ্যান বা তাদের সেবায় যদি আসতে পারেন, আপনার জীবনকে আপনি মহিমান্বিত হতে 100% পরিলক্ষিত করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। Child like attitude, sense of হিউমারের কারণে আশপাশের মানুষজনদের কাছে আপনারা কিন্তু প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। অর্থের অভাব আজ পরিবারে মতবিরোধের কারণও কিন্তু হতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। আজ পরনিন্দা পরচর্চা করা থেকে বিরত থাকুন। আজ অবশ্যই আপনাদের উচিত গৃহে কোনো উৎসবের বাতাবরণ যদি তৈরি হয়, নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ করা।